হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
ভালো আছি।
তো আজকের ব্লগটা আমরা শুরু করছি কি নিয়ে? আমার শাশুড়ি মাকে নিয়ে। আর আমার শাশুড়ি মাকে কে দেখতে আসছে সেই নিয়ে।
সেই
তো আজ আমাদের বাড়িতে আমাদের কুটুম আসছে আমার শাশুড়ি মাকে দেখতে। তো আমার শাশুড়ি মা তো নার্সিংহোমে ভর্তি ছিল, তো ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু সম্পূর্ণ কিছু দেখানো হয়নি। তো আজকে দেখাবো, ঠিক আছে? আমার শাশুড়ি মাকেও দেখাবো, আর কে এসেছে কুটুম তাকেও দেখাবো।
আমরা পারিনি সেদিন ব্লগ করতে।
তবে আজ কি কি খাবার দাবার হচ্ছে সেটাও কম বেশি দেখাবো, তার জন্য নয়। তো দেখি কে এসেছে আমাদের বাড়ি কুটুম। এখন পর্যন্ত আমরা দেখিনি কিন্তু, কিন্তু এখন দেখাচ্ছি কে এসেছে নতুন কুটুম।
দেখা যাক।
দেখা যাক। এ মা, কে এসেছে? নতুন কুটুম নয় তো,
পুরনো।
অনেক দিনকার, সেই বহুত দিনকার পুরানো কুটুম বন্ধুরা। আর দেখতেই তো পাচ্ছ এসেছে আমার শাশুড়ি মায়ের মেয়ে জামাই, মানে আমার ননদ আর নন্দু এসেছে, মাকে দেখতে এসেছে। নার্সিংহোমে দেখে হয়নি, বাড়ি এসেছে দেখতে, একটু ভালো করে
নার্সিং হোমে আলাদা দেখেছে, বাড়িতে এসে আলাদা ভাবে দেখেছে।
এসে কি বলতো, ওরা তো ঢুকতেই দিচ্ছে না, এই ঢুকতে দিচ্ছে দু মিনিটেই মানে চলে আসছে, আবারও হচ্ছে না ভালো করে কথা, তার জন্য ভালোভাবে দেখতে এসেছে, জামাই এসেছে।
আমি এখন এদেরকে খাবার দাবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, কিন্তু গরমের দিনে চা দিলাম না। হ্যাঁ, ফুটি চাও খুব পছন্দ করে না আমার নন্দুটা, তার জন্য ফুটি দিয়ে দিলাম মাজা। ঠিক আছে, তোমরা খাও, ঠিক আছে? আমি পানি আনি।
রোহিণী কি করছো রোহিণী?
এই তো
বৃষ্টি হলো তাই
পানি জমেছে,
পাইপ দিয়ে পাইপটা জাম হয়েছিল নাকি?
হ্যাঁ। শাশুড়ি মার কি হয়েছিল বলো তো?
পেটে ব্যথা হয়েছিল,
পেটে ব্যথা হয়েছিল, টিউমার হয়েছিল, যাকে মানে বলে টিউমারই তো ওটা না?
হ্যাঁ হ্যাঁ,
টিউমার হয়েছিল তোমার। ওটা
পেটে ব্যথা হয়েছিল, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার মানে চিকিৎসা করে বলেছে যে কি ছবি করতে, আর ছবি করার পরে ধরা পড়েছে যে কি টিউমার হয়েছে। আর কত ব্যথা বলো তো, ব্যথাতে থাকতেই পারছিল না, এত ব্যথা হচ্ছিল,
তার জন্যই অপারেশনটা তাড়াতাড়ি করে নিলাম আমরা।
তারপরে কিছু টাইম দেখে, ভালো টাইম দেখে মানে অপারেশনটা সাকসেসফুল করে নিলাম, কারণ ওটা হচ্ছে কাল জিনিস, পেটে রাখা মানে খুব খারাপ দেখাচ্ছে তো। আর মানে কখন কখন যে যখন তখন মানে ব্যথা হয়ে যাচ্ছে, রাতে হচ্ছে সকালে হচ্ছে, মানে কোনো ঠিক নেই। ওষুধ খাচ্ছে যতক্ষণ ততক্ষণ ঠিক থাকছে, তারপরেই ব্যথা হয়ে যাচ্ছে না, তার জন্য মানে ওটা করে নেওয়াটাই ঠিক। যখন করতে হবে তখন দেরি করে আর কোনো লাভ নেই, তার জন্য আমরা করে নিলাম।
কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এটা হচ্ছে দুঃখের কথা।
আর কিন্তু কি বলতো, সব জায়গাতে না মানে করতে দিচ্ছে না, ভিডিও শ্যুট করা যাচ্ছে না সব জায়গাতে, আর করা যাবেও না, কারণ ওখানে মানে সবাই বারণ করছে যে কি করানো যাবে না ওখানকার ইয়েরা, তার জন্য করানো হয়নি। তো আজকে আজকে মনে করলাম যে কি যাবো জঙ্গিপুর, জঙ্গিপুর যেয়ে ওই যে সেলাইয়ে গলা কাটানো হয়নি, ছ দিনের ছুটি দিয়ে দিয়েছিল, তার জন্য সেলাইগুলো কাটার জন্য আজকে যেতাম। তো আজকে বৃষ্টি হয়ে গেল, এখনও মানে কোনো ই নাই, ঠিক নেই যাবে কি যাবে না। যদি বা এখন না যায় তবে সকালে যাবে, আর সকালে গেলে তোমরা ঠিক দেখতেই পাবে। তোমাদেরকে আমি এটা দেখাবো, যদিও বা ভিতরে না দেখতে দেয়, তাও আমরা তো যাবো, যাওয়া দেখাবো, আসা দেখাবো, এইগুলো সম্পূর্ণই দেখাবো, তার জন্য নয়। তো হ্যাঁ, এখন একটু সুস্থ আছে, আর ছ দিনই ছুটি দিয়ে দিয়েছিল, তাই মানে এটা হয়নি সেলাইটা কাটা।
এখন একটু ভালো আছে আমার শাশুড়ি মা। হুম। আর বাড়িতে কি বলবো, একা মানুষ আমরা দুজনেই, খুব ব্যস্ত।
হ্যাঁ ব্যস্ত, আর নূরজাহান তো নেই, ওর বাবার বাড়িতেই আছে, আর ও তো বাচ্চা নিয়ে ব্যস্ত, তার জন্য ওর কোনো দরকারই হলো না, আমরাই মানে সামনে দিলাম। আর আমার ননদ তো আছেই, সে সাহায্য করেছে আমাদের সাথে অনেক। তো আজকে আমার শাশুড়িকে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এখন মনে হয় ঘুমাচ্ছে, একটু পরে যে দেখাচ্ছি। তো আমি বলেছিলাম আমার শাশুড়ি মাকে দেখাবো, তো আমরা নিয়ে চলে এলাম আমার শাশুড়ি মাকে দেখাবার জন্য। তো আসো, আমার শাশুড়ি মা এখানে বসে আছে, আর এখন খুব সুস্থ আছে আর ভালো আছে, ব্যথা ট্যাথা নেই। তো আমি বলছি ব্যথা নেই, তো আমার শাশুড়ি মা বলে বলুক এখন মানে ব্যথা আছে না নেই, সুস্থ আছেন না ভালো আছেন না কি না ব্যথা হচ্ছে?
না, এখন ভালো আছি।
তো আমার শাশুড়ি মা একবারে কি বলবো রোগা হয়ে গেছে, অনেক মোটা সোটা ছিল তো, অপারেশন করার পর একবারে খারাপ হয়ে গেছে।
ব্যথা হয় না।
তো আমাদের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, আর এইখানে আমি শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো বাই বাই।